নরসিংদীর রায়পুরা উপজেলার নীলক্ষা ইউনিয়নে মোস্তফা মিয়া নামে এক মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে আর্থিক সহায়তা নিয়ে পৌঁছেছেন নরসিংদী জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও নরসিংদী পাঁচ আসনে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী এ কে এম জাহাঙ্গীর আলম বাদল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় গতকাল বিকেলে মোস্তফার নিজ বাড়িতে গিয়ে এই আর্থিক সহায়তা দেওয়া হয়। জানা গেছে, দুই বছর যাবৎ মরণব্যাধি এই ক্যান্সার রোগে ভুগছেন মোস্তফা মিয়া। অর্থাভাবে সঠিক চিকিৎসা করাতে না পেরে মানবেতর জীবনযাপন করছিলেন তিনি। পারিবারিক অসচ্ছলতায় তার পরিবারও সুস্থতা নিয়ে সংশয়ে ছিলেন। বিএনপি নেতা বাদলের নিজস্ব অর্থায়ন থেকে সহায়তা পেয়ে মোস্তফা ও তার পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। জাহাঙ্গীর আলম বাদল বলেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছেন এবং সবসময় অসহায় ও হতদরিদ্রের পাশে থাকার নির্দেশনা দিয়েছেন। সে নির্দেশনা বাস্তবায়ন করতেই আজ নিজস্ব অর্থায়নে ক্যান্সার রোগে আক্রান্ত এক রোগীর চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছি। আগামীতেও জনগণের সেবায় সব সময় কাজ করে যাব। এ সময় তিনি মোস্তফার দ্রুত সুস্থতা কামনা করেন। মোস্তফার সহায়তা পেয়ে আবেগাপ্লুত কণ্ঠে বলেন, আর্থিক অসচ্ছলতা থাকায় অনেকদিন ধরে চিকিৎসা করাতে পারছিলাম না। এই সাহায্য পেয়ে নতুন করে চিকিৎসা শুরু করতে পারবো, আবার সুস্থ হওয়ার স্বপ্ন দেখছি। পরে তিনি তারেক রহমান ও জাহাঙ্গীর আলম বাদলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সারা বাংলাদেশে একটা একটা মানবিক বিএনপি হিসেবে আমরা যে কাজ করি তারই ধারাবাহিকতায় আজকে এখানে নীলক্ষার দুর্গম চরাঞ্চলে মোস্তফা মিয়াকে দেখতে এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে লক্ষ্য সেটা হলো জনকল্যাণে কাজ করা এবং বরাবরই গণতন্ত্রের জন্য দীর্ঘ আন্দোলনের পরে যে সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে মাধ্যমে যদি আল্লাহ তাআলার রহমতে বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে যে জনগণের যে কাজ, জনকল্যাণের যে কাজ, এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয় আল্লাহ তাআলার রহমতে আপনাদের সকল সমস্যা এবং গণতন্ত্রের যে অগ্রযাত্রা সেটা অব্যাহত রাখবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের জন্য বিভিন্ন দফা দিয়েছেন। সেই দফাদের মধ্যে একটা চিকিৎসার একটা ব্যবস্থার কথা আছে। প্রত্যেকে স্বাস্থ্য সেবা এবং কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড এসব তৈরি করা হবে। তো আপনারা সকলে যার যার অবস্থান থেকে আগামীর যে ভোট হবে সেই ভোট ধানের শীষের পক্ষে আপনাদের কাছে প্রার্থনা করে।
Arefin Farha, C N Bangla news desk.